আল্লাহ তাআলা বলতেছেন, এই দুনিয়াটা হচ্ছে প্লে করার জায়গা, অর্থাৎ খেলার জায়গা, রং তামাশার জায়গা। দুনিয়াটা কি? রং তামাশার জায়গা। দুনিয়াতে আমরা ছিলাম না, আবার দুনিয়াতে আসছি, আবার এই দুনিয়া থেকে লিভ করব, চলে যাব। অর্থাৎ কারণটা, because ব্যাপারটা আল্লাহ তাআলা আমাদেরকে বানিয়েছেন কেন? আমরা একটা সময় রুহ জগতে ছিলাম, সেখানে কোরআনুল কারীমের মধ্যে পাওয়া যায়, আলাস্তু বিরাব্বিকুম, সেদিন আমাদেরকে বলেছিল আমি কি তোমাদের রব নয়? তখন আমরা সকলেই একাত্রিত ভাবে এক বাক্যে
হাত ব্যথা হয়ে গেছে, হয়ে গেছে।
বলেছিলাম, হ্যাঁ, আপনি আমাদের রব। ক্বালু বালা। তারপরে আমরা দুনিয়ায় আসলাম। দুনিয়ায় এসে সাধারণ ছেলের মায়ায় পড়ে, ধন সম্পদের মায়ায় পড়ে সবকিছু ভুলে গেছি। শুধু আমরা ভুলে নাই, যারা জিন জাতি তারাও ভুলে গেছে। সূরাতুল আয-যারিয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলেন, তোমাদেরকে আমি সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্য।
ইবাদত করতে হবে আল্লাহ তাআলা। জিন এবং ইনসান,
আইফোনের ক্যামেরা দেখছি,
যারা মানুষ, যাদেরকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, খলাকাল ইনসানা মিন সালসালিন কাল ফাখখার ওয়া খালাকাল জান্না মিন মারিজিন মিন নার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, খলাক, আমি সৃষ্টি করেছি ইনসান মানে মানুষ, খালাকাল ইনসানা মিন সালসালিন কাল ফাখখার, শুকনো মাটির দ্বারা, এবং ওয়া খালাকাল জিন্না, আমি জিনকে সৃষ্টি করেছি মিন মারিজিন মিন নার, আমি জিনকে সৃষ্টি করেছি আগুন দ্বারা, এবং ফায়ার
এটা ধর। এই যে কোনো জিনিস যে ভিডিও বন্ধ ভিডিও বন্ধ
নারকে সৃষ্টি করেছি।
ভিডিও বন্ধ
জিন এবং ইনসানকে বলে দিয়েছি, তোমরা ইবাদত করবা হলো আল্লাহ। ইবাদত করেন তো? বলেন তো, এই পৃথিবীর মধ্যে
তোরটা লড়তেই আছে।
আমার মালিক সাধারণত হয়তো আমার বাবা, বাবার মা বা যার অধীনে আমি আছি,
ক্যামেরা বেড়া বুঝতেইস না।
সে যদি বলে যে তুমি এই যে ইন্দিহাট যেও না, তার কথা না শুনে যদি আমরা ইন্দিহাট যাই, তাহলে বলেন তো ওই মালিক কি তাকে ভালোবাসবে নাকি বাসবে না? কি বলেছে?
ভালো লাগে না।
বাসবে না। তদ্রূপ আপনার আমার একজন রব আছে, রব। তিনি বলেছেন মিথ্যা কথা বলা যাবে না।
হ্যাঁ, কার মোবাইল জানো?
তিনি বলেছেন কোরআন পড়ার দরকার আছে, কোরআন পড়তে হবে। তিনি বলেছেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। তিনি বলছেন মৃত্যুর কথা স্মরণ করতে হবে। তিনি বলেছেন এই জমিনের মধ্যে কুফরি করা যাবে না।
এ তামিম সর সব দিয়া।
তিনি সূরাতুল বাকারা 31 আয়ার মধ্যে বলেন, আল্লাহ তাআলা বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ وذوقوا الأموات فأحياكم ثم يميتكم ثم يميتكم ثم يحييكم ثم إليه ترجعون. আল্লাহ তাআলা বলেন, কিভাবে নাশুকরিয়া করো এই জমিনের মধ্যে আসে, এই জমিনের মধ্যে এসে তুমি কিভাবে নাশুকরিয়া করো? একটা সময় তুমি ছিলে মৃত রূহ জগতে, তুমি কিছুই ছিলে না। সূরাতু আত-তাহারের মধ্যে বলেন, هل أتى على الإنسان حين من الدهر لم يكن شيئا مذكورا إنا خلقنا الإنسان من نطفة أمشاج। আল্লাহ তাআলা বলেন,
ঘুমাইতেও পারে না বাড়া।
তুমি ছিলে এক ফোঁটা নাপাক পানি, তুমি উল্লেখযোগ্য কিছুই ছিলে না। তারপরে তোমাকে আমি সৃষ্টি করেছি। মায়ের গর্ভে যখন তুমি ছিলে, ফেরেশতা দিয়ে আমি 10 দিন, 20 দিন, 40 দিন, 80 দিন, 120 দিন করে সুন্দরভাবে
আরে বেড়া সামনে
সুন্দরভাবে তোমাকে আমি বানিয়েছি। সৃষ্টি করার পরে, ক্রিয়েট করার পরে এই জমিন নামক ইউনিভার্সের মধ্যে পাঠিয়ে দিয়েছি, অর্থাৎ সেট করেছি। পয়েন্ট নাম্বার 1, আমরা জগতে ছিলাম, এরপরে আমরা দুনিয়ার মধ্যে এসেছি। আল্লাহ তাআলা বানিয়েছেন, সেটা হলো তার ইবাদত করার জন্য। প্রথমেই বলেছি, সবকিছু আমাদের জন্য নিয়ামত হিসাবে বানিয়েছেন।
এই যে গরুর গোশ খান, গরুর দুধ খান, এই যে আপনারা আঙ্গুল ফল খান, এই যে আমাকে কিছুক্ষণ আগে হাসিব ভাই আপেল খাওয়াইলেন, এই যেগুলো নিয়ামত, এই নিয়ামত গুলা দিয়েছেন কে? আরো জোরে বলে, এই নিয়ামত গুলা কে দিয়েছে? যদি নিয়ামতের শুকরিয়া আদায় কিয়ামত পর্যন্ত শুকরিয়া আদায় হবে না। আপনাকে আমাকে ওই মালিক ভালোবাসেন কি বাসে না? জোরে বলেন। আমাকে তো বাসে, আপনাদেরকে বাসে কি বাসে না?